কাকিমা,
কি হলো?
আমার মাথাটা খুব যন্ত্রণা করছে, হাত পাগুলো খুব ব্যথা করছে।
তবে আর কি, বিছানা পাতা আছে, শুয়ে পড়ো। আমরা সবাই আছি তোমার সেবা করার জন্য। কেউ মাথা টিপে দেবে, কেউ পা টিপে দেবে, আমি তোমার আঙুল টেনে দেবো, শুয়ে পড়ো। যা যা, ন্যাকামো না করে কাজ করবি যা। আমি লক্ষ্য করেছি তপনকে বাড়িতে ঢুকতে দেখলেই তোর কিরকম একটা ন্যাকামো বেড়ে যায়। এমন একটা ভাব করিস যেন তোকে খাটিয়ে খাটিয়ে মেরে ফেলছি।
সত্যি বলছি, আমার খুব জ্বর এসেছে, আমি দাঁড়াতে পারছি না কাকিমা।
বাসন তো মাজবি বসে বসে, দাঁড়িয়ে থেকে কি হবে? যা যা, বিরক্ত করিস না। খাবার সময় এতগুলো করে ভাত গিলছে, তখন জ্বর আসে না। যত জ্বর আসে বুঝি কাজের বেলায়।
কি যা তা বলছো মা, তোমরা কি ওর কোনো খবর রাখো? কাল রাত থেকে এখন অবধি কিছু খায়নি। সকাল থেকে কয়লা ভাঙা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া সবই করছে ওই জ্বর গা নিয়ে।
থাক, ওর হয়ে আর ওকালতি করতে হবে না।
ওকালতি কেন করবো? ঘোড়া দেখে তোমরা মা মেয়ে দুজনেই দেখছি খোঁড়া হয়ে গেছো। এই যে মতির মা মাসের মধ্যে 10 দিন কামাই করতো, ওই তখন কিছু বলতে? তখন তো মুখ বুজে নিজেরাই সব করে নিতে।
এই, তুই দাঁড়িয়ে আছিস কেন? শুতে হয় শুয়ে পড়, কাজ করতে হয় কাজ করতে যা।
আমি কাজ করছি কাকিমা, তুমি চয়নদার কথায় কিছু মনে করো না।
তুমি চয়নদার কথা কিছু মনে করো না, আল্লাহ দি সংসারে অশান্তি লাগিয়ে দিয়ে। আচ্ছা তুমি বলো, ওর সামনে এ ধরনের কথা বললে ও মাথায় উঠে যাবে না?
ও কষ্ট করে কেন তোমার মাথায় উঠতে যাবে? তোমার উচিত ছিল ওকে মাথায় তুলে রাখা।
কেন, কি এমন করেছে যে ওকে মাথায় তুলে রাখতে হবে?
তোমাকে টাকা পাইয়ে দিচ্ছে, যা দিয়ে তুমি সিনেমা দেখছো, স্নো পাউডার কিনতে পারছো।
দেখছিস তো তপন, কেমন স্বামী নিয়ে ঘর করছি, ঝিয়ের জন্য আমাকে কত কথা।
হ্যাঁ, আমি অবাক হচ্ছি, জামাইবাবু অভাগীর হয়ে শুনেছি শনি মঙ্গলবার ঢোঁড়া সাপ ফোনা তলে, তো আজ তো রোববার, তো ঢোঁড়া সাপ কি চরিত্র বদলালো নাকি? দিদি, বাড়িতে একটা কুকুর পুষলে বাড়ির লোকেদের তার উপর মায়া পড়ে যায়, আর ওইটুকুন একটা মেয়ে জ্বরে ধুঁকছে জেনেও তাকে তুমিও তো মা, তোমারও তো একটা মেয়ে আছে।
কি, তুই ওর সঙ্গে পিঙ্কির তুলনা করছিস?
আমি এত বোকা নই যে সোনার সঙ্গে পেতলের তুলনা করব।
কি বললি? আমার মেয়ে পেতল আর ও সোনা?